নজর রাখতেই হচ্ছে এই মুহূর্তের একটি বড় খবরের দিকে, যে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে দুই নেশার কারবারিকে এবারে raiganj জেলা আদালতে পেশ করা হলো। কয়েকদিন ধরেই খবরের শিরোনামে ছিল উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ। এই হেমতাবাদে নেশার কারবারিদের একেবারে আখড়া হয়ে উঠেছিল, তাদের দৌরাত্ম্য বৃদ্ধি পাচ্ছিল। এই ঘটনার আঁচ পেয়েই অভিযানে নামে হেমতাবাদ থানার পুলিশ এবং হেমতাবাদ থানার পুলিশ অভিযানে নামতেই মেলে সাফল্য। পরপর দুদিনে দুজন এই নেশার কারবারিকে গ্রেপ্তার করা হয় এবং তাদের আদালতে পেশ করার পর পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছিলেন বিচারক। এই পাঁচ দিনের পুলিশি হেফাজত শেষে ধৃত দুই নেশার কারবারিকে সোমবার raiganj জেলা আদালতে পেশ করলো হেমতাবাদ থানার পুলিশ। যেটা আমরা জানতে পারছি, ধৃতদের নাম জিয়ারুল হক এবং তার বয়স আনুমানিক তিরিশ বছর, বাড়ি হেমতাবাদ ব্লকের আরাজি কাশিমপুর এলাকায়। আরো একজনের নাম আব্দুল কাদের, তার বাড়ি raiganj থানার অন্তর্গত গয়েশপুর এলাকায়। উল্লেখ্য, গত মাসের আঠাশ তারিখে রবিবার গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে জিয়ারুল হকের বাড়ি থেকে অবৈধ নেশা জাতীয় দ্রব্য, ইনজেকশন, ট্যাবলেট, প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করেছিলেন পুলিশ কর্মীরা। এরই পাশাপাশি তাকে গ্রেপ্তার করে হেমতাবাদ থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমে গত মাসের উনত্রিশ তারিখে সোমবার রাতে আব্দুল কাদের নামে আরো এক নেশার কারবারিকে raiganj এর গয়েশপুর এলাকা থেকে গ্রেপ্তার করেন পুলিশ কর্মীরা। এরপর ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে raiganj জেলা আদালতে পেশ করা হলে বিচারক ধৃতদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পাঁচ দিনের পুলিশি হেফাজত শেষ হলে আজ তাদের ফের raiganj জেলা আদালতে পেশ করা হয় বলে আমরা জানতে পারছি। অর্থাৎ পুলিশি অভিযান, সেই পুলিশি অভিযানে পরপর মেলে সাফল্য। নেশা জাতীয় দ্রব্য বিক্রয় করার অভিযোগে এবং একটা কারবার চলছিল উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে, এই ঘটনায় পরপর একেবারে গ্রেপ্তার করা হয় দুজনকে। পাঁচ দিনের পুলিশি হেফাজতের পর আজ তাদের আবারও raiganj জেলা আদালতে যে পেশ করার প্রক্রিয়া, সেই পেশ করার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। আমরা গোটা ঘটনা সম্পর্কে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। হেমতাবাদ থেকে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি মৃন্ময়। মৃন্ময়, তোমার কাছ থেকে জানতে চাইবো যে হেমতাবাদের দুই মাদক কারবারি বলা যেতে পারে, নেশার কারবারি, তাদেরকে raiganj জেলা আদালতে পেশ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই চলছে। আমরা ছবিটা তুলে ধরেছি দর্শকদের সামনে। কি ছবি এই মুহূর্তে মৃন্ময়?
ওষুধ ব্যবসায়ীও বটে। তাদের কিন্তু গোপন সূত্রে খবরের ভিত্তিতে দুজনকেই বিভিন্ন নেশা সামগ্রী সহ গ্রেপ্তার করেছিল এবং তাদের হেমতাবাদ সহ সীমান্ত এলাকায় একটা র্যাকেট চালানোর অভিযোগ রয়েছে। সীমান্তে বিভিন্ন মাদক সহ বিভিন্ন ওষুধপত্র, নিষিদ্ধ ওষুধ পাচার করার অভিযোগ রয়েছিল এই দুইজন ব্যক্তির বিরুদ্ধে। তাদের কিন্তু ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়েছিল। এরপরেই কিন্তু তাদের বেশ কয়েকদিন ধরে তাদের জেরা চলে এবং বেশ কিছু তথ্য কিন্তু হেমতাবাদ থানার পুলিশের কাছে এসেছে। মূলত তারা এই দুই ধৃত ব্যক্তি, আমরা যেটা পুলিশ সূত্রে জানতে পেরেছি যে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা দিয়ে কিন্তু পাচার করতো বিভিন্ন ওষুধ এবং নেশা সামগ্রী। পাশাপাশি হেমতাবাদ, কালিয়াগঞ্জ, raiganj জুড়ে কিন্তু তাদের একটা বড় চক্র কাজ করছে। এই পাচার চক্রের পাশাপাশি তারা কিন্তু বিভিন্ন ওষুধ এবং নিষিদ্ধ কাপ থেকে শুরু করে নিষিদ্ধ কিছু ওষুধ বিক্রি করে।
অসংখ্য ধন্যবাদ মৃন্ময় সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে আমরা যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি, অর্থাৎ পাঁচ দিনের পুলিশি হেফাজত শেষে ধৃত দুই নেশার কারবারিকে সোমবার raiganj আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। ধৃতদের নাম জিয়ারুল হক, তার বয়স আনুমানিক তিরিশ বছর, বাড়ি হেমতাবাদের আরাজি কাশিমপুর এলাকায়। আরো একজনের নাম আব্দুল কাদের, তার বাড়ি raiganj থানার অন্তর্গত গয়েশপুর এলাকায়।
রিমান্ডের গল্প না, এটা করে দিয়ে আসবো, আসার সময় মাল নিয়ে আসবো।